আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি একটি সুন্দর ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা সবাই বস্তার ফিড দেশি মুরগিগুলোকে খাওয়িয়ে থাকি। তো আজকে আমরা এই বস্তার ফিডের ভিন্নভাবে আমরা নিজে তৈরি করে ফিড মুরগিকে খাওয়াবো। তো কিভাবে সেই ফিডগুলো তৈরি করতে হয় আমি সেই প্রসেসটি আপনাদেরকে দেখাবো। তো আমার সাথে থাকুন, আপনারা দেখতে পারবেন আমি কিভাবে দেশি মুরগির খাবার তৈরি করি নিজের হাতে স্বল্প খরচে। আপনারা এই বাজার থেকে বস্তা কিনে আনলে যে রেট পড়ে তার থেকে অনেকটাই কম রেটে আপনারা সেই খাবারগুলো তৈরি করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন হাফ কেজি আমি নিয়েছি সয়াবিন মিল, সয়াবিন গুঁড়া যাকে বলে সেগুলো। তারপর দেখতে পাচ্ছেন এখানে 250 গ্রাম নিয়েছি শুটকির গুঁড়া। এখানে নিয়েছি আমি 1 কেজি পরিমাণের গম, এই যে দেখতে পাচ্ছেন গম ভাঙ্গা, এই গম ভাঙ্গা নিয়েছি 1 কেজি। তারপরে খুদ আছে এখানে 750 গ্রাম দেব। এখানে দেখতে পাচ্ছেন ভুট্টা ভাঙ্গা, তো এই ভুট্টা ভাঙ্গা এখানে আছে 2 কেজি, আমি দিব 1 কেজি। তারপর এখানে দেখতে পাচ্ছেন সয়াবিন মিল, যেগুলা সয়াবিন তেল বের করে তারপরে খোল বের হয় সেগুলো। তারপর দেখতে পাচ্ছেন এখানে 2 কেজি পরিমাণে আছে ধান, এই ধানটা আমরা দেব। এখানে দেখতে পাচ্ছেন গমের ভুসি রয়েছে, এই গমের ভুসি এখানে 2 কেজি আছে, তো আমি 1 কেজি পরিমাণ দেব। অর্থাৎ আমরা 7.5 কেজি খাবার তৈরি করব। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে ধানের যে কুড়াগুলো আছে সেই কুড়া। তো আমরা এগুলো আসেন মিক্স করে নেই। আমি প্রথমে দিয়ে দিলাম ধান, তারপর দিয়ে দিলাম 1 কেজি পরিমাণ গম ভাঙ্গা, তারপর দিয়ে দিলাম সয়াবিন মিল, তারপর দিয়ে দিলাম শুটকির গুঁড়া, সরিষার খোল, তারপর এখান থেকে দিয়ে দিলাম কুড়া। তারপর আমরা এই 750 গ্রাম যে চাউলের খুদ রয়েছে সেই খুদগুলো দিয়ে দিলাম। তারপর আমরা দিয়ে দিলাম 1 কেজি পরিমাণ ভুট্টা ভাঙ্গা, 1 কেজি পরিমাণ দিয়ে দিলাম গমের ভুসি। তারপর আমরা এখানে দিব হচ্ছে 50 গ্রাম লবণ। আমরা যে লবণটা খাই সেই লবণ আমরা দিয়ে দিব 50 গ্রাম। এখানে দেখতে পাচ্ছেন খাওয়ার লবণ আমরা 50 গ্রাম দিয়ে দিলাম।
তারপর আরেকটি জিনিস দিতে হবে এর মধ্যে, সেটি হচ্ছে ডিমের যেই খোসা, ডিমের যে চুলকাগুলো পাওয়া যায়, এই চুকলাগুলো দিতে হবে। কিন্তু আমার কাছে ডিমের চুকলা নাই, সে কারণে আমি এখন দিতেছি না। পরবর্তীতে আগামীকালকে আমি ডিমের চুকলা বাজার থেকে সংগ্রহ করে সেগুলো পানিতে, গরম পানিতে সিদ্ধ করে ধুয়ে রোদ্রে শুকিয়ে ব্লেন্ডার করে তারপরে এটাতে মিক্স করে দিব। পরিমাণ মতো আর কি দিবেন আপনারা ডিমের চুকলা। তো আমি যে প্রসেসটা দেখাইছি আপনাদেরকে, সেই প্রসেসে যদি আপনারা এই নিজের হাতে ফিড তৈরি করে আপনার দেশি মুরগিকে খাওয়ান, তাহলে আপনার খরচের হার অধিক পরিমাণে কমে আসবে। আমি গতকালকে হিসাব করেছিলাম যে আমরা লেয়ার লেয়ার 1 ফিড 2800 টাকা বস্তা কিনি, অর্থাৎ 50 কেজি। আর এই ফিডটা যদি আমি তৈরি করি নিজের হাতে, তাহলে আমার খরচ যাবে 2150 টাকা। তাহলে দেখেন এখানে আমার কতগুলো টাকা বেঁচে যাচ্ছে, খরচ কমে আসছে। তো আপনারাও চেষ্টা করবেন নিজের হাতে খাবার তৈরি করে তারপর আপনার দেশি মুরগিগুলোকে খাওয়ানোর জন্য। এছাড়া আপনি এই দেশি মুরগির খামার করে লাভবান হতে পারবেন না যদি বস্তার ফিড খাওয়াতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার হাতে তৈরি করা ফিড আমার মুরগিগুলোকে খেতে দিলাম, দেখুন কত সুন্দরভাবে তারা খাচ্ছে। তাহলে আপনারাও নিজের হাতে ফিড তৈরি করে আপনার দেশি মুরগিগুলোকে খাওয়াতে পারেন। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।